স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। জাতীয় ঐক্য সৃষ্টিতে আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। সবশেষ তথ্য জানবো তার কাছ থেকে। স্বস্তিকা, বৈঠকটি কি শুরু হয়েছে? এতে কোন কোন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত আছেন সেখানে?
তানিয়া, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে কিন্তু ফরেন সার্ভিস একাডেমিতে যে সর্বশেষ যে প্রতিনিধি দল এসেছেন সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর আমিরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল এসেছেন। এর আগে কিন্তু বিএনপি এসেছেন, ১২ দলীয় জোট এসেছেন, এনপিপি এসেছেন, গণতন্ত্র মঞ্চের একটি প্রতিনিধি দল সেখানে উপস্থিত ছিলেন এবং বিকাল ৪টা নাগাদ কিন্তু বৈঠকটি শুরু হওয়ার কথা। এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এসে পৌঁছাননি। হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই বৈঠকের উদ্দেশ্যে তিনি যখন এখানে এসে পৌঁছাবেন তখনই কিন্তু বৈঠকটি শুরু হবে এবং যতগুলো রাজনৈতিক দল রয়েছেন সকল রাজনৈতিক দলগুলোর সাথেই কিন্তু আজকে বৈঠকটি অনুষ্ঠিত হবে। এবং আমরা জানি আসলে যে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এবং দেশের বর্তমান যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের যে বৈঠকটি ডাকা হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে, সেখানে কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপট এবং ভারত বাংলাদেশ সম্পর্কের পরিপ্রেক্ষিতে যে জাতীয় ঐক্যের যে সৃষ্টি, সেই ঐক্যের সৃষ্টিতেই কিন্তু তানিয়া, আমি আপনাকে একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করছে। ডক্টর ইউনূসের এই প্রবেশের মধ্য দিয়ে কিন্তু বৈঠকটি শুরু হবে এবং সকল রাজনৈতিক দলের সাথেই কিন্তু বৈঠকটি একই সাথে শুরু হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রবেশ করছেন ফরেন সার্ভিস একাডেমিতে এবং এর আগে কিন্তু সকল রাজনৈতিক দলের যে রাজনৈতিক দলগুলো যারা এসেছেন সেখানে আপনার বিএনপির সাথে যারা ছিলেন সেখানে কিন্তু ডক্টর বিএনপির সাথে হচ্ছে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের একটি যে দল, প্রতিনিধি দল সেখানে এসেছেন এবং ডক্টর খন্দকার মোশাররফের পর সাথে সেখানে যারা উপস্থিত ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, মঈন খান, JSD Zahid Hossain সহ একটি প্রতিনিধি দল এসেছেন। সেখানে ১২ দলীয় জোটের একটি প্রতিনিধি দল ছিল এবং তার সাথে ছিল হচ্ছে আপনার এনপিপির যে চেয়ারম্যান উনি উপস্থিত ছিল এবং এলডিপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু ফরেন সার্ভিস একাডেমিতে এসেছিলেন, কিন্তু তারা আসলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশের সুযোগ পাননি, কারণ তাদেরকে বলা হয়েছে যে তাদের যে নাম, সেই নামটি কিন্তু লিস্টে লিপিবদ্ধ ছিল না। এই নামটি কিন্তু লিস্টে লিপিবদ্ধ না থাকার কারণে কিন্তু তারা আজকের যে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক, এই বৈঠকে কিন্তু তারা উপস্থিত হতে পারেননি, তারা কিন্তু চলে গিয়েছেন। বাকি যে রাজনৈতিক দলগুলো লিস্টে লিপিবদ্ধ রয়েছে, সেই লিপিবদ্ধ যে দলগুলো তারাই কিন্তু ফরেন সার্ভিস একাডেমিতে আসছেন এবং গুরুত্বপূর্ণ যে দলগুলো তাদের সাথেই একটি বৈঠক। এবং এই যে উদ্ভূত পরিস্থিতি এবং বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, ও এই সম্পর্ক এবং সবকিছুর পরিপ্রেক্ষিতে যে জাতীয় ঐক্যের ডাকের পরিপ্রেক্ষিতে যে বৈঠক, এই বৈঠকটি কিন্তু গতকালকেও হবে। গতকালকে কিন্তু ধর্মীয় নেতাদের সাথে বৈঠক হবে। ধর্মীয় নেতাদের সাথে কিন্তু কালকে বৈঠক হওয়ার কথা রয়েছে। আর আমরা জানি যে গতকাল আগামীকাল কিন্তু ছাত্র সংগঠনের যে নেতারা ছিলেন তাদের সাথে কিন্তু এই বৈঠকটি হয়েছিল। ছাত্র সংগঠনের যে উল্লেখযোগ্য যে সংগঠনটি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ বিভিন্ন যারা সংগঠন রয়েছেন সেই সংগঠনের যারা ছিলেন তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন, তাদের সাথেও বৈঠক হয়েছে। এবং আজকে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক, এখানে সব রাজনৈতিক দল একসাথে প্রবেশ করবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে প্রবেশ করবেন। আপনি আসলে দেখতে পাচ্ছেন যে এই বৈঠকটি ঘিরে ফরেন সার্ভিস একাডেমিতে কিন্তু কড়া নিরাপত্তার বেষ্টনী রয়েছে এবং এই কড়া নিরাপত্তার বেষ্টনী কিন্তু আরও জোরদার করা হচ্ছে। বৈঠকের সময় যত এগিয়ে আসছে তত কিন্তু নিরাপত্তা আরও জোরদার হচ্ছে এবং এই নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়েই কিন্তু আজকের এই যে বৈঠক এবং সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তিতে জাতীয় ঐক্য, সেই জাতীয় ঐক্যের সৃষ্টি করতে চান আসলে যারা প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং এই উপদেষ্টা পরিষদের সদস্য বৃন্দদের সাথে বৈঠক শেষের রাজনৈতিক দলগুলো বা উপদেষ্টা যিনি প্রেস সচিব ওনার সাথে কথা বলা বা গণমাধ্যমের সাথে উনি এসে কথা বলার পর কিন্তু আমরা জানতে পারবো যে আসলে কতটুকু সফল বৈঠক আজকে হলো। তানিয়া, এই ছিল ফরেন সার্ভিস একাডেমি থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
ফরেন সার্ভিস একাডেমি থেকে রাজনৈতিক দলের বৈঠকে সবশেষ জানাচ্ছিলেন স্বস্তিকা সিংহ।
ঢাকার অদূরে সাভারে ২০২১ সালে মাহমুদুর রহমান নামে দাফন করা মরদেহটি বিএনপি নেতা হারিস চৌধুরীর। তার সঙ্গে মেয়ে সামিরা তানজিন চৌধুরীর ডিএনএ মিলেছে। এমন প্রতিবেদন উপস্থাপনের পর হারিস চৌধুরীকে তার শেষ ইচ্ছা অনুযায়ী নিজের বাড়িতে দাফন করার অনুমতি দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মবিনা আসাফের বেঞ্চ বুধবার এ সংক্রান্ত আবেদন মঞ্জুর করে দেয়। হারিস চৌধুরী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন। এর আগে হারিস চৌধুরীর মেয়ে সামিরা তানজিন চৌধুরীর করা এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত ৫ সেপ্টেম্বর হাইকোর্ট রুল সহ আদেশ দেন। মাহমুদুর রহমান নামে সাভারের একটি মাদ্রাসার কবরে সমাহিত হারিস চৌধুরীর মরদেহ তুলে ডিএনএ পরীক্ষা করতে নির্দেশ দেন হাইকোর্ট। জুলাই আগস্টের গণহত্যার মামলায় আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার সকাল ১০টার দিকে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক এই দুই মন্ত্রীকে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখানোর পর তাদের কারাগারে পাঠায় ট্রাইব্যুনাল। আগামী ১৭ ডিসেম্বর তাদের আবারও ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। গত ৬ নভেম্বর রাজধানীর ধানমন্ডি থেকে ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমুকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আর গত ১৮ নভেম্বর সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলামকে উত্তরা থেকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। চট্টগ্রামে পুলিশের ওপর হামলার মামলায় গ্রেফতার ১২ আসামিকে ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রামের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ার এই আদেশ দেন। ১২ আসামি হলেন জয়নাথ, রুমিত দাস, নয়ন দাস, গগন দাস, সুমিত দাস, আমান দাস, বিশাল দাস, সনু মেথর, সুমন দাস, রাজেশ দাস, দুর্লভ দাস ও অজয় সূত্রধর চৌধুরী। এর আগে গত সোমবার পুলিশের ওপর হামলার আরেক মামলায় ৮ আসামি ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ২৬ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে হত্যা করা হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধর্মনিরপেক্ষতার কথা বললেও আসলে কট্টরপন্থী হিন্দুত্ববাদ পোষণ করেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, বিজেপি গোড়া হিন্দুত্ববাদকে পুঁজি করে ক্ষমতায় এসেছে, তাই হিংসা ছড়ানো ছাড়া তাদের ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় নেই। বুধবার ঢাকায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন।
যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান,
আগামী সপ্তাহে বাংলাদেশে আসতে পারেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সবকিছু ঠিক থাকলে এটি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতীয় কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম ঢাকা সফর। কয়েকটি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।